ওয়াও, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ফাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়াও, চমৎকার একটা গাড়ি দেখা যাচ্ছে।
জি,
এটা তো মনে হচ্ছে গ্লোরি,
গ্লোরি একেবারে ব্র্যান্ড নিউ, আপনার তেইশের মডেল। এটা তেইশের মডেল, আপনার এক মাস হয়েছে এটা রেজিস্ট্রেশন।
তেইশের মডেল।
এটা চব্বিশের আগস্টের এক তারিখে রেজিস্ট্রেশন হয়েছে।
আর ওয়াও, আবার পনেরোশো সিসি,
সিসি পনেরোশো, সেভেন সিটার।
দারুন দারুন। তো চলেন গাড়িটা দেখি।
আবার আপনার প্যারানোমিক সানরুফ মুনরুফ আছে,
ওয়াও, আবার কথাও বলে।
কথাও বলে।
আচ্ছা, তো চলেন দেখি গাড়িটা।
হ্যাঁ, এটার আরো সুযোগ সুবিধা আছে, আপনার সিট পাওয়ার, আইডল স্টপ, মোটামুটি অল অপশন অটো এবং ফুল লোডেড গাড়ি।
হ্যাঁ জি, ওকে, দেখি চলুন গাড়িটা।
আমরা গ্লোরির প্রথম আগে এটার ডিটেলস বলি।
জি
এটা হচ্ছে আপনার বাংলাদেশেই এটার হচ্ছে অ্যাসেম্বলি, এটা বাংলাদেশেই অ্যাসেম্বলি হয় এবং ব্র্যান্ড নিউ হয়। এবং এই তেইশের মডেল আমাদের সেকেন্ড হ্যান্ড মার্কেটে আমরাই প্রথম নিয়ে আসছি।
আচ্ছা,
এবং এটার রেজিস্ট্রেশন কিন্তু দুই হাজার চব্বিশে, পেপারস ফুল আপডেট। গাড়িটার মাইলেজ আছে মাত্র দুই হাজার নয় কিলো।
ওয়াও, এত কম।
জি,
আচ্ছা, তো চলেন দেখি।
আর এটার এখনো পাঁচটা সার্ভিসিং বাকি আছে, মানে একটাও বাংলাদেশে একটা সার্ভিসিংও করা হয়নি।
ও, এখনো করা হয় নাই।
জি,
আচ্ছা, দারুণ।
এখন এটার দেখেন, এটা যা আছে সবকিছু অরিজিনাল। এখনো নাম্বার প্লেটটা আসে নাই, নাম্বার প্লেটটা এখনো চলমান। এটার ডিজিটাল নাম্বার প্লেট আসতে হয়তো আরো এক দেড় মাস সময় নেবে।
Okay, projection L E D headlight.
হ্যাঁ, একেবারে চারটা প্রজেকশন এলইডি হেডলাইট এবং এই বাম্পারের ব্যবহারটা করা হয়েছে, এটা এটা বাংলাদেশে মানে এখানেই লাগানো হয়েছে পরে আর কি, আফটার মার্কেট।
Okay ওকে,
এবং দেখেন কত সুন্দর গ্রিল এবং ফগ লাইটটা হচ্ছে আপনার LED.
honeycomb grill.
আর এই যে চাকা অ্যালোরিম, এটাও দেখতে খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
আপনার হ্যারিয়ার, হ্যারিয়ারে যা যা অপশন আছে সেম এই গ্লোরিতে সেম অপশন, তার থেকে এটা যেহেতু বাংলাদেশে আপনার অ্যাসেম্বলি হয় এই কারণে আর কি প্রাইসটা কম।
কিন্তু প্রাইস অর্ধেকের চাইতেও কম। হ্যাঁ জি,
এই যে দেখেন আপনার উডেনের ব্যবহার করা আছে ভিতরে এবং সম্পূর্ণ কিন্তু লেদার।
ওয়াও, চমৎকার।
হ্যাঁ, এটা আবার three sixty camera.
Three sixty camera.
জি, এটা আপনি অটো চালাতে পারবেন, আবার ম্যানুয়ালও চালাতে পারবেন,
ওয়াও, আসলে এটা অপশনে পরিপূর্ণ।
একেবারে পরিপূর্ণ। Seven seater,
Seven seater option. Wow, seat তো একদমই, আসলে গাড়িটাই পুরোপুরি নতুনের মতো। ওকে, আর উপরে সানরুফ দেখতে পাচ্ছেন। এটা কি প্যানোরামিক সানরুফ?
এটা কিন্তু প্যানারোমিক সানরুফ, পুরো আপনার এই কাভারটা পুরোটাই খুলে এবং হচ্ছে অর্ধেকের বেশি হচ্ছে আপনার এটা দিয়ে বের হওয়া যাবে আর কি, পুরো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ব্যাকডালা কিন্তু আপনার পাওয়ার
পাওয়ার। আচ্ছা, ওয়াও, দারুণ।
এবং সেন্সর আছে কিন্তু, এটা আটটা সেন্সর আছে গাড়িতে।
আটটা সেন্সর।
হ্যাঁ, এই যে পেছনের দেখেন সেভেন সিটারে, এগুলো অ্যাডাল্ট মানুষও বসতে পারবে।
ওকে, হ্যাঁ, মানে জায়গাটা অনেক বড়।
জি,
যেমন অনেক সেভেন সিটের পিছের সিটটা ছোট থাকে, এটা যথেষ্ট স্পেস আছে।
ছোট থাকে। জি,
ওকে, এটা কি টার্বো ইঞ্জিন?
টার্বো ইঞ্জিন, পনেরোশো C C turbo engine,
আচ্ছা আচ্ছা, গাড়ির কালারটা grey colour.
grey colour.
Okay, Wow, dual A C. আরে ডুয়েল এসি তো থাকবেই, এটা স্বাভাবিক।
জি, আর এসিও চমৎকার।
আচ্ছা
এই দেখেন সামনে এই সিট পাওয়ার।
আচ্ছা, সিট পাওয়ার।
জি, এটা এটা কিন্তু আপনার কথা বলে।
আচ্ছা,
আমি ভাইয়া একটু সানরুফটা কি খুলে দেখাবো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই যে স্টার্ট দিই এবং সামনের ক্যামেরাগুলোও দেখাই।
হুম, ওকে,
পুশে স্টার্ট, চাবিটা একটু কাছে নিতে হবে তো।
জি,
এই একটু ভাইয়া সানরুফটা আমি দেখাই,
ওয়াও,
ফুল প্যানারোমিক সানরুফ।
দারুণ দারুণ, ডাবল পার্ট।
ওইটা তো মুনরুফের অংশ।
জি,
আর গাড়ি কিন্তু এটা কথা বলে, আমার ভয়েসের সাথে এটা এখনো অ্যাডজাস্ট না, এই কারণে আমার কথা শুনে না, এটার ভয়েসটা ঠিক করতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই হ্যাঁ, ইঞ্জিনটা দেখাই ভাই, একটু লাইটটাও দেখাই, একটু সামনে যান, আমি লাইটটাও একটু দেখাই, তাহলে বুঝতে হবে কত সুন্দর চমৎকার লাইটের ব্যবহার করা আছে।
ইঞ্জিনটা দেখি চলুন। জি, ওয়াও, দারুণ। একটা গাড়িতে আসলে যা যা লাগে সবই এটার মধ্যে আছে।
ফুল লোডেড গাড়ি ভাই, এটা বাংলাদেশের ফুল লোডেড গাড়ি। দেখেন আমরা এই গাড়ি এনে কোনো ওয়াশ পলিশ বা কোনো ধো বা কিছুই করি না, একেবারে স্টক রাখছি,
ও দারুণ, মানে আসলে আনটাচড বলতে গেলে।
আনটাচ গাড়ি। আপনার গাড়ি চলছে বাংলাদেশে দুই হাজার কিলো, এখনো যেটা একেবারে মেড বাই ইঞ্জিনে যে মোবিলটা ছিল সেটা এখনো আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িটাও আজকে খুব একটা অফার প্রাইসে থাকবে। এই গাড়ি নিতে গেলে আপনার প্রাইস লাগে হচ্ছে সাতত্রিশ পঞ্চাশ, রেজিস্ট্রেশন খরচ আলাদা, প্রায় এখানে দুই লাখ টাকা আছে।
ওকে, আচ্ছা, হ্যাঁ,
কিন্তু আজকে আমরা বিশাল বড় একটা ডিসকাউন্টে গাড়িটা ছাড়বো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কেমন দামে দিচ্ছেন?
আমাদের আস্কিং প্রাইস চাচ্ছি একত্রিশ লক্ষ টাকা। হ্যাঁ, আর শোরুমে এটার দাম আছে সাতত্রিশ পঞ্চাশ, প্লাস হচ্ছে আপনার রেজিস্ট্রেশন খরচ
একত্রিশ লক্ষ টাকা, তাহলে প্রায় আট লাখ নয় লাখ টাকার মতো
নয় লাখ টাকা হচ্ছে আপনার একটা ই আছে সাশ্রয়।
সেভ হচ্ছে। ওকে, দারুণ। তো আপনাদের অ্যাড্রেসটা?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে রামপুরা বনশ্রী জি ব্লক পাঁচ নম্বর রোড, নবশিখা স্কুলের গলিতে। আরও সহজ কথায় বললে আপনার আইডিয়াল স্কুল, বনশ্রী আইডিয়াল এবং মেরাদিয়া হাটের মাঝামাঝি জি ব্লক পাঁচ নম্বর রোড।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে জি ভাই, আপনিও ভালো থাকবেন।